हिंदू अगर दिल है तो धड़कन मुसलमान होगा, दोनों अगर साथ होंगे तो मजबूत हमारा हिंदुस्तान होगा।
এবার শফিককে নিয়ে মুখ খুললেন পলিগ্রাম টিভির আগুন। তো শফিককে নিয়ে কি বললেন আগুন, চলুন জেনে আসি। তো প্রথমে আগুনের বিষয় কিছু জেনে নেই, কিভাবে তিনি পল্লিগ্রাম টিভির হিরো হয়ে উঠলেন। পল্লিগ্রাম টিভির রবিউল শেখের ভাতিজা হলেন এই আগুন। প্রথমে তিনি পল্লিগ্রাম টিভির ক্যামেরাম্যান হিসাবে কাজ করত, কিন্তু শফিককে বাদ দেওয়ার পরে তিনি নিজেই অভিনয়ের চান্স পান, আর সেখান থেকেই তিনি হয়ে ওঠে পল্লিগ্রাম টিভির হিরো। তবে শফিককে নিয়ে কি বললেন এই আগুন, চলুন জেনে নেওয়া যাক। আগুন বলেন, শফিককে আসলে ফাঁসানো হয়েছে, তার পিছনে কিছু মানুষ লেগেছিল যা হয়তো শফিক বুঝতে পারেনি, আর তাদের খপ্পরে পড়ে ফেসে গেছেন এই শফিক, আর তাকে ফাঁসিয়েছে তারই নিজের বন্ধু। আর এখানে আমি আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, কিছু মানুষ বলে না যে এক হাতে কোনোদিনও তালি বাজে না, মানে শফিকের বন্ধুদেরই যে শুধুমাত্র দোষ তেমনটা কিন্তু নয়, এখানে শফিকেরও দোষ রয়েছে, কারণ তিনি একবার নয় দু দুবার তিনি এমন কাজ করেছেন। আর আগের মেয়েটির সাথে শফিকের অলরেডি বিয়ে ঠিক হয়ে রয়েছে, তা জানা সত্ত্বেও তিনি এমন কাজ কেন করতে গেলেন? এদেরকে দেখে আজকাল অনেক ছোট ছেলে মেয়েরাও নষ্ট হয়ে যাচ্ছে। তো শফিককে নিয়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। তবে আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবারও পরবর্তী নেক্সট কোনো ভিডিও নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ।